যখন আপনার আপনজন আপনাকে বহিষ্কার করে দিল, বের করে দিল তার অন্তরের চার সীমানা থেকে, যখন আপনি চুপচাপ এবং ক্রন্দন অবস্থায় সেখান থেকে বেরিয়ে আসলেন, যখন আপনি বেরিয়ে এসে একাকার একান্তে মিলে গেলেন এবং একটি একাত্মক জীবন, নিঃসঙ্গ জীবন যাপন করলেন, আর অবশ্যই তাকে কিভাবে ফিরে পাওয়া যায় বা কিভাবে তার মনোমালিন্য দূর করা যায় এ সম্পর্কে আপনি ভাবছেন, এই বিচ্ছেদতার পরিসমাপ্তি কিভাবে করা যায় এই সম্পর্কে যদি আপনি চিন্তিত, তাহলে আপনাকে বলবো আজ কোনো চিন্তার কারণই নেই, কেননা আমি এখানে খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি তদবির আপনাকে দিব। এই তদবির দিয়ে আপনি আপনাদের সম্পর্কের মাঝে যে ফাটল এসেছে সেই ফাটল মিশিয়ে দিতে পারবেন। সেই ফাটল আপনারা দূর করে দিয়ে আপনাদের মাঝে পুনরায় প্রেম মহব্বত বাহাল রাখতে সক্ষম হবেন। এখন আপনাকে যেটি বলবো সেটি হলো যে অবশ্যই আপনাকে কিছু নিয়ম নীতির মাঝে চলতে হবে। যদি আপনি আমার কথা মতো চলতে পারেন তাহলে 100% যে কোনো মানুষকে আপনি এই তদবির দিয়ে তার অন্তরে নিজের জায়গা করে নিতে সক্ষম হবেন। আপনাকে যেটি মানতে হবে সেটি হলো যে হযরত মাওলানা রুমি রহমতুল্লাহ বলিয়াছেন, অবশ্যই হালাল রুজি, হালাল পানাহার এবং সত্য কথা এবং শয়তানি খেয়াল থেকে অন্তরকে অবশ্যই পবিত্র রাখতে হবে। এবং যে তাবিজ আপনি স্ক্রিনে দেখিতেছেন এই তাবিজ অবশ্যই লিখিবার জন্য এইগুলা করিতে হইবে। এবং যখন তাবিজ লিখবেন তার পূর্বের দিন কোনো ধরনের মাছ, মাংস, কাঁচা পেঁয়াজ, রসুন, ডিম এগুলো খাওয়া যাবে না, অন্যথা নিজের ক্ষতি অথবা বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। জওয়াহেরে খামসা কিতাবে বলা হয়েছে তাবিজ লেখার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করা একান্ত আবশ্যক। এটি অবশ্যই আমি আপনাকে বলে দেব। এবং চতুর্থ যে নিয়ম সেটি হলো নির্দিষ্ট স্থান নির্বাচন ও চন্দ্রমাসের প্রথম অবস্থায় তাবিজ লিখিতে হয়। পঞ্চম নিয়মটি পরিশেষে বলে দিচ্ছি। এখন বলে দিব আপনাকে নির্দিষ্ট সময় সম্পর্কে। চন্দ্রমাসের প্রথম অবস্থায় তাবিজ লিখিবেন এবং দিনের প্রথম অবস্থায় তাবিজ লিখিবেন এবং নির্দিষ্ট স্থান একটি বেছে নেবেন, যে স্থানে কোনো লোকের কোলাহল নেই, নীরব হয়, এরকম একটি স্থান বেছে নেবেন এবং সেটি যেন নির্জন এবং আপনার বাইরে সেখানে আর কেউ থাকে না। যখন আপনি কাজ করবেন তখন অবশ্যই নিজেকে পাক ও পবিত্র করে নেবেন, কেননা আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে পছন্দ করেন। আর অবশ্যই আপনি যেখানে কাজ করবেন সেখানে অবশ্যই ধূপ ধুনা এগুলো কোনো কিছু জ্বালিয়ে নেবেন, সেখানে যেন পবিত্রতার সঙ্গে সঙ্গে সুগন্ধিযুক্ত থাকে, কেননা সেখানে এই তাবিজটি করার জন্য অবশ্যই আপনার পাশে কিছু ফেরেশতা নিয়োজিত করা হবে। আর অবশ্যই মনে একটি কথা রাখবেন যে যখন আপনি কাজ করবেন তখন অবশ্যই আপনাকে একটি কথা মেনে চলতে হবে, সেটি হলো যে এই নকশার নিচের দিকে ফলান বিন ফলান ফলান বিন ফলান এটা চারবার লেখা আছে, ফলান চারবার লেখা আছে। প্রথম ফলানে নিজের নাম এবং দ্বিতীয় ফলানে নিজের মায়ের নাম, তৃতীয় ফলানে যাকে আপনি মুখ পাশে আবদ্ধ করতে চান তার নাম এবং চতুর্থ ফলানে তার মায়ের নাম লিখিত হইবে।
এবং পঞ্চম নিয়মটি হচ্ছে এরকম রন, আগে এই নিয়ম বলার পূর্বে অবশ্যই আপনাকে একটি কথা জানানো আবশ্যক। যদি আপনি নিজে এই কাজ না পারেন তাহলে অবশ্যই আমাদের দ্বারা আপনারা নিঃসন্দেহে কাজ করে নিতে পারবেন। এজন্য অবশ্যই 9365938282 নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি কথা বলবেন, সরাসরি আমাদের দ্বারা কাজ করে নিতে সক্ষম হবেন। তবে নিজে করিতে চাইলে অবশ্যই পঞ্চম নিয়মটি মেনে চলবেন, সেটি হলো যে মনোযোগ। অন্তরে তসবিহ পাঠ করবেন আর অন্তরে অন্তরে মুখে তসবিহ পাঠ করবেন, আর অন্তরে অন্তরে যদি গরু গাধার কথা খেয়াল রাখেন তাহলে কাজ অবশ্যই বাতিল করা হবে। এই জন্য বলছি, যদি আপনি বিফল হয়ে যান তাহলে অবশ্যই চিন্তা করবেন না, তাহলে আমরা কেন আছি, আমরা অবশ্যই আপনার জন্য সাহায্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।